আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাদা ভাই, দাদি ভাই, নানা ভাই, নানু ভাই, আত্মীয় স্বজন, আপন যে যেখানে আছেন মুসলিম ভাই বোনেরা, আপনারা ইমানের সহিত চলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ইমানের সহিত চলবার তৌফিক দান করুক। কবর এবং আখেরাতের কথা স্মরণে এনে দিক। মৃত্যুর কথা ভাবুন, তাহলে বুঝতে পারবেন। ফজরের ফরজ নামাজ কি পড়েছেন? যদি ঘুম থেকে না উঠে থাকেন দ্রুত উঠে পড়ে নিন। শুরুটাই আপনার নষ্ট হয়ে গেল, দিনের শুরুটাই আপনার নষ্ট হয়ে গেল। ঈশার ঘুমটাও আপনার হারাম হয়ে গেল যখন ঈশার নামাজ না পড়ে ঘুমায় গেলেন। আমি আজকে আলোচনা করব মুসলিম জাতি কেন লাঞ্ছিত, সারা বিশ্ব থেকে শুরু করে আপনার ঘরে পর্যন্ত। আমাদের সমাজের অবস্থা কি, বিশ্বের অবস্থা কি, কেন এমন হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছে, তোমাদের ঈমান যখন নষ্ট হয়ে যাবে, তোমরা যখন বেদিনের পথে হাঁটবে, তখন আমি বেধর্মীদের দিয়ে দিয়ে তোমাদেরকে আমি শাসন করাবো, তোমাদেরকে লাঞ্ছিত করাবো এবং নারী দ্বারা শাসিত করব। তা এখন একটু ভেবে দেখুন কথাটা সত্য কিনা। দেখেন আপনি, সারা বিশ্বের মুসলমান তো লাঞ্ছিত, আপনারাও লাঞ্ছিত, ঘরেও লাঞ্ছিত, বাইরেও লাঞ্ছিত, সব জায়গায় লাঞ্ছিত। কেন লাঞ্ছিত হয়েছেন? কেন আল্লাহর হুকুমের বাইরে সব কাজ আপনারা করতেছেন। শহর বাজারে আজকে খোলামেলা প্রেম লীলা হচ্ছে, সমাজে সুদের একেবারে গনগনানি শব্দ শুরু হয়ে গেছে। নারী এবং গাড়ি এবং বাড়ি হারাম টাকা নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। লাঞ্ছিত হচ্ছেন আপনারা, অপমানিত হচ্ছেন, তারপরও আপনার টাকা চাই, তারপরও আপনাদের যত খারাপ কাজ আছে সেগুলো করি। কেন শোনা? আপনি কি মুসলমান? আরে মুসলমান যখন তার ইমান নষ্ট করে ফেলবে, আল্লাহর হুকুমের বাইরে চলে যাবে, শোনা, তার যখন খুব কষ্ট আসে শোনা, তারা লাঞ্ছিত হবে। অর্থবান হতে পারে, তারা কিন্তু লাঞ্ছিত হবে।
কিছু কিছু দেশ মুসলিম দেশ দেখেন আজ লাঞ্ছিত। কাদের কাছে লাঞ্ছিত? যারা মুসলমান তাদের কাছে লাঞ্ছিত। হাট বাজারে ফুচকার দোকান, আপনি সমবায় ব্যাংকে একদিন এসে দেখেন ফুচকার দোকান আছে দুটো, চেন্নাই এক্সপ্রেস আর একটা চার টাইম। আসবেন বিকালে, এই সবসময় হয়তো এটা হয়, আমি দেখেছি বাবু, চোখ বুজে থেকেছি। তাহলে বললে আমাকে হয়তো, তাহলে এটাই হচ্ছে মুসলিম সমাজের রেওয়াজ হয়ে গেছে। হাট বাজারে প্রেম চলতেছে শোনা, একটা মেয়ে একটা পুরুষের সঙ্গে রাস্তা দাঁড়ায় কথা বলতেছে, don't care, কে কার স্ত্রী, কে কার মেয়ে, কে কার বউ, এটা হিসাব করাই বড় মুশকিল শোনা। অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতে হয়। তাহলে আপনি কোথায় আছেন? মুসলমান? আপনি কি মুসলমান নাকি? ইমান আপনার নষ্ট হয়ে গেছে। চাকরি করেন, চাকরির টাকা নিয়ে এসে আপনি ব্যাংকে রাখিছেন, ব্যাংকে নিয়ে এসে একবারে শেষের টাকা ব্যাংকে এসে ওখান থেকে ইন্টারেস্ট উঠাচ্ছেন আর খাচ্ছেন। আপনি কি মুসলমান? আপনি মিথ্যা কথা বলেন, আপনি মুসলমান? আপনি গীবত করেন, আপনি মুসলমান? আপনি সুদের টাকা নিয়ে কারাকারি করে মারামারি করে কত বড় হবেন, এটাকে আপনি মুসলমান? একজন আরেকজন পরিবার চলে যাচ্ছে আরেকজনের সাথে শোনা গল্প করতে গিয়ে, এটা কি মুসলমান নাকি শোনা? তাই আমরা লাঞ্ছিত। সুদ শুধু আপনার পরিচয় সমাজেই নাই, রাষ্ট্রীয়ভাবেও আছে, রাষ্ট্রীয়ভাবে সুদের আছে। মুসলিম রাষ্ট্র কখনো সুদের সঙ্গে জড়িত থাকে শোনা নাকি? বিনিময়ের কথা আছে, লেনদেনের কথা আছে, বিনিময় করতে পারি। আপনার এটা প্রয়োজন, আপনাকে এটা আমি দিলাম, আপনার আমার প্রয়োজন এটা আপনি আমাকে দেন, আর আমার যদি অর্থ থাকে তাহলে আমি কিনবো। কিন্তু সুদে টাকা নিয়ে ওই আপনি রাষ্ট্র চালাবেন, তাহলে তো আপনার সুদের সঙ্গে রাষ্ট্রই জড়িত। মুসলমান কি এমন নাকি? মুসলিম রাষ্ট্র কি এমন নাকি? এক মুসলমান ভাইকে মারতেছে আর এক মুসলমান ভাই ষড়যন্ত্র করতেছে আর বুদ্ধি দিচ্ছে শোনা, এগুলো আমরা মুসলমান। আমাদের ইমান নষ্ট হয়ে গেছে। আমরা কেন দুনিয়াতে এত লাঞ্ছিত? দাদা ভাই, সোনা ভাই, যে যেখানে আছি সোনা ভাই, মৃত্যু কিন্তু আমার আছে। আমি সত্যের অনুসন্ধান করি, মিথ্যার ভিতরে আর না থাকে। এইগুলোই বাস্তব, এগুলোই সত্য হচ্ছে। আপনি জাস্টিফাই করেন এবং এখান থেকে বাড়ায় আসুন। আপনি বাড়ান, আপনার পরিবারকে বার করান, আপনি হেফাজত হন, আপনার পরিবারকে হেফাজত করুন, পরিবার থেকে গ্রামকে হেফাজত করুন, গ্রাম থেকে শহরকে হেফাজত করুন, শহর থেকে রাষ্ট্রকে হেফাজত করুন। একই সিস্টেম শোনা। ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে। আপনারা আমার কথাগুলো যদি শোনেন, মনোযোগ দিয়ে শুনে যদি ভালো লাগে, আপনি প্রচারের ব্যবস্থা করে দেবেন। আমি ইসলাম প্রচারের উদ্দেশ্যে বা সত্য উদ্ঘাটনের উদ্দেশ্যে কথা বলতেছি শোনা। আপনার মনের অবস্থা তো আমারও মনের অবস্থাই তাই, একই দশা আমাদের সবার।
একই দশা নয়, মুসলমান নামাজও পড়ি কিন্তু মসজিদে পাঁচ ওয়াক্ত, ঠিক আছে, কিন্তু কাজগুলো কি করি? এগুলো মুনাফিক শোনা, আল্লাহর কোনো হুকুমই মানে না। নামাজে মুসলমান জাহিরে জাহিরে রেখে দিয়েছে শোনা, আমি মুসলমান, হ্যাঁ, নামাজে রেখে দিয়েছে, বাকি আপনার কাজে আর নাই। সর্বক্ষেত্রেই আপনি হিসাব করে দেখেন একই সিস্টেম, একই জিনিস, একই কাজ প্রত্যেক পরিবারে। আমি আর আপনি না, সবাই শোনা। বাঁচতে যদি হয় বাড়ায় আসুন, সময় আছে এখনো, বেঁচে আছেন তাই সময় আছে, মরে গেলে আর সময় থাকবে না সোনা, মরে গেলে আর সময় থাকবে না সোনা। কেউ তোমাকে সাহায্য করবে না, আপনার সন্তান আপনার গুনাহ মাফ করাতে পারবে না, আপনাকে আসান করাতে করার জন্য বলতে পারবে, তাও তো যদি সে আল্লাহওয়ালা হয়। আপনি নিজে আল্লাহওয়ালা না, আপনার সন্তানকে তো আল্লাহওয়ালা বানাতে পারবেন না, আপনার মেয়েকেও পারবেন না, কারণ আপনার স্টাইলই হচ্ছে ইহুদি স্টাইল। দেখেন আপনি হিসাব করে দেখেন স্টাইলটা ইহুদির কিনা। ইহুদিদের স্টাইল আর মুসলমানদের সমাজে প্রতিষ্ঠিত স্টাইল, এইটাই হচ্ছে সত্য কথা শোনা। এটা মানেও নিচ্ছি আমরা, সমাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে। সুদাজ ঘরে ঘরে, রোখার মতো কেউ নাই। আমার এক কাকা ছিল আলী হিরুক, তো আমার চাচা ওই ওই সমিতির একটা ঘর বানানোর জন্য ওই একটা ঘর তোলার জায়গা দিয়েছে। তো আলী হিরুক খুব সাহসী যুবক ছিল এবং মুসলিম মন মানসিকতার লোক ছিল, এবং জিহাদি মন মানসিকতার লোক ছিল। উনি খুব ভালো মানুষ ছিল। উনি কথাগুলো আপনি শুনেছেন কিনা জানি না, অনেকে শুনেছে, কিন্তু যারা শোনেন নাই তারা কিছুটা হলেও শুনুন। আমার চাচাকে বলতেছে, আমার চাচাকে বলতো দাদা, কত দাদা তুমি এই ঘরটা কিসের জন্য দিচ্ছ? তো কত সমিতির। তো কচ্ছে আপনি নামাজ কালাম পড়েন আর সুদের ঘর তুলে দিচ্ছেন এখানে, যেখানে সুদ লেনদেন হবে আপনার জায়গার উপর আপনি সেই জায়গা ভাড়া দিচ্ছেন, জানি শুনো মুসলমান হয়ে। আমার চাচা স্তম্ভ হয়ে গেছে শোনা। স্তম্ভ হয়ে যাওয়ার পরে উনি আর ওই ঘরটা করতে দেয়নি। সে সময় মানুষ একটু হলেও বাধা দেওয়ার সাহস ছিল, সত্য কথা বলার সাহস ছিল, কিন্তু আজ আর সত্য কথা বলার সাহস আর কারণ নাই, বললেই অসুবিধা। ফিরে আসি, মুসলমান হই। মুসলমান হয়ে যদি মারা যান আপনাকে আপনার জন্য দোয়া চাইতে হবে না সোনা, সারা বিশ্বেই মুসলমানের জন্য হর হামেশা দোয়া হয়ে থাকে। তাই এখানেই রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।